Milka's কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঘরে কিভাবে বালাচাও তৈরি করতে হয়। প্রথমে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচগুলি টালা হয়ে গেছে। এখন কড়াইয়ে পর্যাপ্ত তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলি দিয়ে দিব। চিংড়ি মাছগুলি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলে পেঁয়াজ ও রসুন বেরেস্তা করে নিব। এখন আমি বালাচাও স্পেশাল মশলা তৈরি করে নিব। তেলের মধ্যে প্রথমে লাল মরিচের গুঁড়া দিব, এরপরে লবণ দিয়ে দিব। উপকরণ দুটি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলাটি লাল লাল করে ভাজা হয়ে গেলে চুলা বন্ধ করে দিব। এরপর ভেজে রাখা উপকরণগুলি দিয়ে দিব। বালাচাও স্পেশাল মশলার সাথে ভালো মতো উপকরণগুলি মিশিয়ে নিব। সব শেষে টেলে রাখা শুকনো মরিচগুলি আধা ভাঙা করে দিয়ে দিব। এখন হালকা হাতে সব উপকরণগুলি একসাথে মিশিয়ে নিব। বালাচাও ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট বক্সে করে 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। ব্যাস, হয়ে গেল আমার বালাচাও রেডি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।